साथियों पाकिस्तान ने अतीत में जितने भी दुष्प्रयास किए उसे मुंह की खानी पड़ी है लेकिन पाकिस्तान ने अपने इतिहास से कुछ नहीं सीखा है वो आतंकवाद के सहारे प्रॉक्सीवॉर के सहारे अपने आप को प्रासंगिक बनाए रखने का प्रयास कर रहा है लेकिन आज जब मैं उस जगह से बोल रहा हूं जहां आतंक के आकाओं को मेरी आवाज सीधे सुनाई पड़ रही है मैं आतंकवाद के इन सरपरस्तों को कहना चाहता हूं कि उनके नापाक मनसूबे कभी कामयाब नहीं होंगे आतंकवाद को हमारे जाबाज पूरी ताकत से कुचलेंगे दुश्मन को मुंहतोड़ जवाब दिया जाएगा दर्शक सुन देशर देश प्रधानमंत्री नरेंद्र मोदी आज के तो কারগিল বিজয় দিবস তো সেটা তো পালিত হচ্ছে আর উনি বক্তব্য রেখেছেন আর তার মধ্যে পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন যে পাকিস্তান শিক্ষা নেয়নি পাকিস্তান শিক্ষা নেয়নি তারা এখনো সন্ত্রাসবাদকে মদত দিয়ে প্রাসঙ্গিক থাকতে চেয়েছে কিন্তু যতই চেষ্টা হোক না কেন কিছু করতে পারবে না করতে পারবে না আমাদের যারা রয়েছেন জবাব দেওয়ার জন্য মুখের ওপরে তারা জবাব দিচ্ছেন যা ব্যবস্থা নেওয়ার তারা নিচ্ছেন যতই ওই সন্ত্রাসবাদী হানা জঙ্গি হানা এইসব করার চেষ্টা হোক না কেন ভারতকে টলাতে পারবে না তবে পাকিস্তানকে মানে উনি যেভাবে কথাটা বললেন সতর্ক করে দিয়েছেন কোনো রাগঢাক না একেবারে দেশের নাম নিয়ে বলেছেন দেখুন একটি দেশের প্রধানমন্ত্রী অন্য একটি দেশের নাম নিয়ে কথা বলছেন মানে কতটা দম নিয়ে বলতে হয় উনি কিন্তু ভাব কথা বলেননি যে কেউ কেউ এই সব করার চেষ্টা করছে কোনো ভাব না ডিরেক্টলি পাকিস্তানের নাম নিয়ে কথা বলছেন যে পাকিস্তান এটা করছে এতে মদত দিচ্ছে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে কিন্তু আমরা জবাব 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 দিয়েছি দেব আমাদের তারা রেডি এবং বলছেন দিচ্ছি রয়েছেন আমি যেখানে দাঁড়িয়ে কথাটা বলছি মানে এটা সবাই তো শুনতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে কথাটা বলছি এই সব করে কিছু হবে না আর ওই জম্মু কাশ্মীর যেটাকে আর কি অশান্ত করার চেষ্টা হয় সেখানে তো আলাদা সিস্টেম ছিল সেটাকে তুলে দেওয়া হয়েছে এখন অনেক স্বাভাবিক একটা পরিস্থিতি তৈরি হয়েছে স্বাভাবিক হয়ে গেছে এলাকাটা এবং এটাও বলেছেন যে ওখানে তাজিয়া বের হয়েছে ওখানে সবকিছু হচ্ছে বিকাশ হচ্ছে লাদাখ সব এলাকাতে প্রচুর উন্নয়নের কাজ হচ্ছে টানেল তৈরি হচ্ছে কানেকশানের জন্য বিরাট উন্নতি ঘটছে ফলে এক মানে ওদিক থেকে যখন একটা অশান্তি তৈরি করে এলাকার উন্নয়নকে স্তব্ধ করে রেখে দিয়ে একটা পলিটিক্যাল ফায়দা বা ভারতকে ডিস্টার্ব করার চেষ্টা চলছে উল্টো দিক থেকে সেটাকে রুখে দিয়ে বিকাশের যে কর্মযোগ্য সেটা কিন্তু চালাচ্ছে ভারত সরকার এটা বুঝিয়ে দেওয়া হয়েছে এবং কড়া ভাষাতে আপনারা শুনলেন কড়া ভাষাতে প্রধানমন্ত্রী বললেন দেখুন আমার ধারণা এটা নিয়ে আজকে পাকিস্তানে একেবারে হইচই পড়ে যাবে পাকিস্তান বা পাকিস্তান পন্থী যারা তাদের মধ্যে একেবারে হইচই পড়ে যাবে যে কি বললেন আজকে ভারতের প্রধানমন্ত্রী এত কড়া হুঁশিয়ারি হ্যাঁ এতটাই মানে গার্ডস ব্যাপারটা আছে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীর যে উনি একেবারে নাম নিয়ে বলছেন যে পাকিস্তান শিক্ষা নেয়নি নাম নিয়ে বলা বলার তাকতটা থাকতে হবে ডিরেক্টলি প্রধানমন্ত্রী বলছেন ডিরেক্টলি যে শিক্ষা নেয়নি পাকিস্তান তো দর্শক আমি তো যা বুঝছি প্রধানমন্ত্রী আবারও মহিমাতে ফিরছেন মাঝখানে সরকার নিয়ে ব্যস্ত ছিলেন নতুন সরকার গঠন সেখানে শরিকদেরও সমর্থন লেগেছে তো আমি তো আগেই বলেছি এই যে বাজেট পেশ হলো বাজেটের বাজেটের প্রথমেই যে দুটো নরবারে খুঁটি রয়েছে মানে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু তাদের পা শক্ত করে ঢালাই করে দিয়েছেন কংক্রিটের ঢালাই যাতে করে তারা আর বেশি নর্চার করতে না পারে যেটা সবার আগে দরকার আর কি একটা সরকার পাঁচ বছর কাজ করবে তার আগে সরকারটাকে শক্তপক্ত করতে হবে যেহেতু শরিকরা এন সরকার সেই জন্য ওই যাদেরকে দিয়ে একটু খেলানোর চেষ্টা হয় বা চেষ্টা চলছিল ইন্ডির তরফ থেকে ওই সেই খেলা বন্ধ করে দেওয়ার জন্য বাজেটেই কিছু প্যাকেজ ইত্যাদি প্যাকেজ বলতে সরকার মানে রাজ্যের উন্নয়নের নিরীক্ষা আর কি তো দিয়ে মজবুত করে দিয়েছেন নরেন্দ্র আবার কেউ কেউ বলছেন কুর্সি বাঁচানোর বাজেট বাজেট আমি বলেছি হ্যাঁ হ্যাঁ এটা বাঁচানোর দেশের কাজ করতে গেলে পাঁচ বছর কাজ করতে গেলে নিজের চেয়ারটাকে তো ঠিক রাখতে হবে চেয়ারটা নর্মাল করলে কি করে কাজ করব সবাই তো দেশের কাজ করবেন তো আমার চেয়ারটা ঠিক না রাখলে আমি কি করে করবো যাদেরকে নিয়ে তোমরা খেলার চেষ্টা করো তাদেরকে তো আগে আসল তাদের পাগুলোকে আগে তো শক্ত করতে হবে দুটো রাজ্যের জন্য কত আর টাকা আলাদা বাজেট এবং সেই এলাকার উন্নতি হবে এক একটা সময় দেবেন এক একটা রাজ্যের বেশি বেশি করে উন্নতি হয় তো সেটা হবে তো কি যায় আসে সরকারটা মজবুত হয়ে গেল এবার পাঁচ বছর তো আমি পুরো কাজটা করতে পারবো তো এই কদিন সরকার সরকার গঠন সরকারের স্টেবিলিটি এইসব নিয়ে ব্যস্ত ছিলেন যেটা পরিষ্কার বুঝতে পারছিলাম তো সরকার এই মুহূর্তে খুব মজবুত এখন ওই যে যা বলছিলেন সব মুখে চুনকালি পড়ে গেছে শুধু লাফাচ্ছেন এখন পার্লামেন্টে ওই লাফানি লম্প কাজের কাজ কিছু এবার দেখতে পাচ্ছি পুরো কাজে এবার পুরোপুরি মনোনিবেশ করা সরকার এবার পাঁচ বছর যে লক্ষ্য নিয়ে এগোবে সেগুলো ফোকাস করে এগোনো এবং আন্তর্জাতিক যে রিলেশনশিপ আপনারা দেখেছেন এর মধ্যেই উনি একাধিকবার বিদেশে গেছেন সেখানে কিছু সম্মেলনে যোগ দিয়েছেন সেদিকটা যেমন মেনটেন করছেন তেমনি যারা আমাদের শত্রু যারা আমাদের দেশকে অশান্ত করে রাখার চেষ্টা করছে যে দেশ ডিস্টার্ব করার চেষ্টা করছে উন্নয়নে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করছে দেশের অভ্যন্তরে কাউকে উস্কানি দিয়ে দেশের অভ্যন্তরী নিরাপত্তাকে বিঘ্নিত করার চেষ্টা করছে সেগুলোকে রুখতে হবে তার জন্য কড়া হুঁশিয়ারি কি ভাবছে আমার দেখা দরকার নেই কড়া হুঁশিয়ারি কড়া হুঁশিয়ারি উনি কিন্তু দিয়ে দিলেন ফলে স্বমহিমাই ফিরছেন প্রধানমন্ত্রী আশা করি অন্যান্য কাজগুলো এবার উনি করবেন অন্যান্য কাজগুলো আমি দেখতে পাচ্ছি অনেক ক্ষেত্রে এই কড়া অ্যাকশন নেওয়া কিন্তু শুরু হয়ে গেছে দেখবেন অনেক ক্ষেত্রে কড়া অ্যাকশন নেওয়া শুরু হয়ে গেছে এমনকি যারা ওই সব উল্টোপাল্টা বলতেন ভিত্তি নেই মান সম্মান হানি করা হানিমূলক কথা তাদের বিরুদ্ধে দেখবে সব অ্যাকশন নেওয়া শুরু হয়ে গেছে এবার ফুল মুডে অ্যাকশন মুডে এবার আমরা যেটা চাই বাংলার মানুষ হিসেবে একটু বাংলার দিকটা তো অ্যাকশনটা নেওয়া হোক যেটা আমাদের আমরা যারা বাংলার ভালো চাইছি আর কি বাংলার অপশাসন থেকে মুক্তি যেটা আমরা চাইছি এদিকটা একটু নজর দেওয়া হোক সব জায়গাতে কড়া পদক্ষেপ যে কথা আপনি ভোটের সময় বলেছিলেন যে চার জুনের পর থেকে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত জোর গতিতে এগোবে জোর গতিতে এগোবে তো সেই কাজটা একটু করুন শুনছি খবর করেছিলেন ফলে ইগোই পড়ে গেলেন কিনা কি জানে তো যাবেন আবার শুনছি নীতি আয়োগের বৈঠকে নাও থাকতে পারেন বা থাকবেন কিনা জানা নেই তাহলে কেন যাবেন কি নজর রাখছি আমরা সেদিকে আসল ধান্দা কি সেটাও দেখবো তো যাই হোক আমরা চাই প্রধানমন্ত্রী যখন দেখতে পাচ্ছি আমরা এটা নতুন করে একটা আসার জায়গা ভারতবাসীর কাছে এতদিন এতদিন সত্যি সরকার গঠনে খুব ব্যস্ত হয়ে পড়েছিলেন তো এবার সব মহিমাতে সব কাজগুলো করুন এবং আর ছাড়ছোড় না এই ছাড়ছোড় দিতে গিয়ে কিছু শক্তি তারা মদত পেয়ে গিয়ে বা উৎসাহিত হয়ে গিয়ে বা নির ওই বেপরোয়া হয়ে গিয়ে কিছু স্বার্থ কায়াম করেছে বা করার চেষ্টা করেছে সেগুলোকে বন্ধ করতে হবে টোটালটাই দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স দেশ জুড়ে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে যেখানে সুশাসন প্রতিষ্ঠা হচ্ছে না রাজ্য সরকার দ্বারা সেখানে কেন্দ্রকে হস্তক্ষেপ করতে হবে এই যে আপনারা শুনছেন কাল থেকে আমরা অনেক এটা নিয়ে চর্চা করেছি ঘটে যাচ্ছে পাশের দেশ থেকে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে সেগুলোকে আটকাতে হবে দরকার হলে কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করতে হবে যে দাবিটা উঠেছে আপনারা দেখছেন মালদা মুর্শিদাবাদ এইসব নিয়ে বিহারের ঝাড়খণ্ডের একটা অংশ নিয়ে করতে হবে দরকার তাহলে দেশ দেশের ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়ে যাবে সুতরাং এগুলো করতে হবে তো মহিমাই দেখতে পাচ্ছি পাকিস্তানকে যথেষ্ট হুঁশিয়ারি আজকে দিয়েছেন আমি আবার বলছি যাই এরপরে পাকিস্তান কি লম্পঝম্প করবে না কাতরাবে না মন মনে হয়ে বসে থাকবে সেটা আমরা পরে বুঝতে পারবো মিডিয়ার কি রিয়াকশন ওখানকার মিডিয়াতে কি প্রকাশ পাচ্ছে তো এই হচ্ছে